যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট শান্তিতে নোবেলজয়ী জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার বেলা 11:45টায় ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসে প্রয়াতের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি শোকবার্তা লেখেন তিনি। এর আগে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে শোক জানাতে সকালে ঢাকায় ভারতীয় হাইকমিশনে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। ভারতীয় হাইকমিশনে হাইকমিশনার প্রণয় ভার্মা প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। প্রফেসর মুহাম্মদ ইউনূস হাইকমিশনের রক্ষিত শোক বইয়ে স্বাক্ষর করেন। অধ্যাপক ইউনূসকে স্বাগত জানায় ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের chargé d'affaires Megan Bolden. Yunus বলেন, বিশ্বজুড়ে গণতন্ত্র, মানবাধিকার ও শান্তির পক্ষে সোচ্চার ছিলেন কার্টার। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে সাবেক এই মার্কিন প্রেসিডেন্টের প্রচেষ্টার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।